আসসালামু আলাইকুম। এখন আমি চলমান তোলপাড় করা আলেম ওলামাদের মাঝে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে এনায়েতুল্লাহ গাবগাছি তথা আব্বাসী নামের এক নকশবন্দিয়া তরিকার, অর্থাৎ ইমান বন্দি বা ইমান ধ্বংস করার একটা প্রেক্ষাপটের তথাকথিত আলেম নামের জালেম কুফরি মুশরিক শিরিককারী একজন ব্যক্তির সাগরেদের কতিপয় অসৌজন্যমূলক আচার আচরণ বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম খতিব আব্দুল মালেক রহমাউল্লাহ আলাইহির প্রতি করা বিষয়ের উপর প্রসঙ্গে আমি আলোচনা করব। আমাদের ইসলামে প্রথম স্থান হচ্ছে পবিত্র কোরআন, এক আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী এবং বিশ্বনেতা, এবং কোরআন এবং রাসূলের সুন্নাহর আলোকে আমাদের জীবন পরিচালনা করার নামে হচ্ছে ইসলাম বা মুসলমান। তো এই মুসলমানদের একটি পথ, সেটা আমরা দিন ইসলাম, একটি আকীদা, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, পরিপূর্ণ মুসলমান। সেখানে আমাদেরকে অনেককে ওয়াহাবি বলা হয়, অনেককে সুন্নি বলা হয়, অনেকে নকশবন্দি বলা হয়, অনেককে কাদেরিয়ার তরিকার বলা হয়, অনেকে চিশতিয়া তরিকার বলা হয়। আবার আমরা যারা খাঁটি মুসলমান তাদেরকে মোহাম্মদিয়া বলা হয়। এগুলা কতিপয় সুফিবাদ নামের জালিম, কাফির, মুশরিক, এরা মাজার পূজা করে, তারা এসব নাম দিয়েছে। তো আমাদের এই সমস্ত তরিকার ভিতরে সর্বনিকৃষ্ট তরিকা হইতেছে নকশবন্দি। এটা এক সময় এটাকে টৈনপুরি বা জৈনপুরি বলা হইতো। তো এরা দাবি করতেছে তারা আওলাদে রাসূল। ইসলামী শরিয়ার বিধান অনুযায়ী বংশ পরিচয় শুরু হয় পুরুষ দিয়ে, নারী দিয়ে নয়। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক সন্তানকেও আল্লাহ পাক নিয়ে গেছেন। এ পরিপ্রেক্ষিতে কাফের মুশরিকরা ওনাকে আটকুড়িয়া বা বিভিন্ন নামে ওনাকে তিরস্কার করত, লজ্জা দিত, নিঃসন্তান বলা হতো। আসলে ওনার অনেকগুলো মেয়ে সন্তান থাকা সত্ত্বেও ছেলে সন্তান না থাকাতে বলা হতো। আল্লাহ পাক নিয়ে গেছে। এই জন্যে সূরা কাউসার নাজিল করে আল্লাহ পাক আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিয়েছেন। সেদিক থেকে নবীজির বংশ বলতে কেউ আর অবশিষ্ট থাকে না। আহলে বাইত বা পাক পাঞ্জেতা নামের মাজারপন্থী মুশরিক কাফের মাজার ফুরদীয় মুসলিমদের বিভিন্ন ফিতনা ফাসাদ, বিভিন্ন বুয়া আকিদা এবং বেদাত তথা ইসলাম থেকে প্রত্যাখ্যাত বিষয়গুলোকে তারা বিভিন্ন রকমের হাদিস বানিয়ে, বিভিন্ন রকমের দলিল বানিয়ে পালন করে থাকে। এগুলা যারা পালন করে তারা মুসলমান থাকে না, তারাও কাফের, তারা শিরিককারী, তারাও মুসলিম।
তো তারা দাবি করে যে তারা আওলাদ রাসুল। রাসুলের আওলাদ বলতে কিছু নেই। রাসুলের মেয়ের পক্ষর বিবি ফাতেমা বা বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আলুর যেই অংশ থেকে ইমাম হাসান এবং তাদের সর্বশেষ একজন সন্তান বেঁচে গিয়েছিল, তিনি জয়নাল আবদিন। তিনি কুফাতে ছিলেন না অন্য জায়গায় ছিলেন, যার জন্য উনি ইমাম হাসান হোসেনের শাহাদাতের বা শহীদ হওয়ার ছয় মাস পরে এসেছিল। তো ওনার রাজনৈতিক ময়দান থেকে উনি প্রস্থান করে উনি এক ধরনের শোকে কাতর অবস্থায় ছিলেন, অ্যাবনর্মাল অবস্থায় ছিলেন। এই অ্যাবনর্মাল অবস্থাটাকে তারা বলতেছে সুফিতত্ত্ব, সুফিবাদ। ইসলামের মহান আদর্শ তিনশো তেরো যুদ্ধ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারো যুদ্ধে অংশগ্রহণ, দান্দান মোবারক শহীদ, ওহুদ, হুনাইন, কারবালা সহ অসংখ্য যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করা সহ বিভিন্ন বিষয়ে যে ইসলামের সাবজেক্ট বা প্রেক্ষাপট সেগুলোকে অস্বীকার করা হয়েছে। তো এই প্রেক্ষাপটে ইমাম জয়নুল আবদিনের বংশধররাই পরবর্তীতে তাদেরকে তারা আওলাদে রাসুল বলতেছে, বিভিন্ন নকশবন্দিয়া তরিকা সিলসিলা বলতেছে। আসলে এগুলা সম্পূর্ণরূপে মিথ্যা, বাওনাট এবং দান্দাবাজি। আল্লামা শফি রহমুল্লাহ দেওবন্দি উনি থাকাকালীন উনি এই গাবগাছি, আব্বাসি, আপনার ফেরকাবাদী, বন্ড, ফতারক, মুসলমানদের বিস্ফোরা, এই জঘন্য পাপী মাজার পূজারি, সুফিবাদের নামে নবীর আওলাদ রাশি করা জঘন্য পাপী লোকটাকে আপনার চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসাতে ওনার সাথে সাক্ষাৎ করার জন্য হেলিকপ্টারে গিয়েছিল, তাকে ঢুকতেও দেওয়া হয়নি, এলাকাতে নামতেও দেওয়া হয়নি। তো এই জালিমের গালে গালে জুতা দিয়ে ফিরে এবং একে বাংলাদেশ থেকে বিতাড়িত করে নুরা পাগলার মতো আগুন দিয়ে জ্বালিয়ে ফেলে। এই ধরনের তরিকা যারা বিশ্বাস করে, মাজারপন্থী, সুফিবাদ, এ ধরনের এদেরকে তীব্র ঘৃণা। মূল কথা হলো ঈদে মিলাদুন্নবী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সর্বোচ্চ সম্মান করি এবং ওনাকে নেতা মানি। ওনার আদর্শ বা রেসালত বা মদিনার সনদ বা চার খলিফার ব্যবস্থাপনা হচ্ছে ইসলামের মূল পথ বা আদর্শ। কিন্তু এখানে কথা হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের ইংরেজি মাসের ইংরেজি দিনের যে কোনো একদিন। এখানে আরবি কোনো মাস তখনও গণনা করা হয়নি। আরবি মাস গণনা শুরু হয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যেদিন হিজরত করেছিলেন সেদিন থেকে। এটাকে হিজরি সাল বলা হয়। মহরম, সফর, রমজান, শাওয়াল, রবিউল আউয়াল, রবিউল আখের, এইভাবে সর্বশেষ মাস পর্যন্ত। আর সোমবার বাংলাতে বলা হয়, আরবিতে শনি সারে সোমবার, এইভাবে বিভিন্ন রকমের দিনের নামগুলো আছে। ইয়ামুল জুমা, ইয়ামুল ইসনা, ইয়ামুল তালাতা, ইয়ামুল খামসা, ইয়ামুল শনি সারে সোমবা, এইভাবে আরবিতে দিনগুলোর নাম আছে। সেই হিসাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াফাত বা ইন্তেকাল করিয়াছেন বারোই রবিউল আউয়াল সোমবার।
কিন্তু ওনার জন্মর তারিখটা যেহেতু আরবি সনে চালু হয়নি, আরবিতে কোনো এ ধরনের কোনো হিসাব নিকাশ নেই, এজন্যে মতবিরোধ রয়েছে। উনি আরবি হিসাব অনুযায়ী কত তারিখে কোন দিন জন্মগ্রহণ করেছেন, তো ইংরেজি তারিখটাও হয়তো লিপিবদ্ধ করে রাখা হয়নি, যার জন্যে সেটা সঠিকভাবে আসছে না। সবাই বলে জন্ম এবং মৃত্যু একই দিন, বারোই রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, তার তেষট্টি বছর পরে উনি ইন্তেকাল ফরমাইছেন। হিজরি সন যেদিন থেকে চালু সেদিন থেকে যত দিন পরে অত দিন পরে রাসুল সাল্লাম ইন্তেকাল ফরমাইছেন। তো এটাকে রাসুল সাল্লামের ইন্তেকাল দিবস, রাসুলের জীবনী, রাসুলের কর্মকাণ্ড ইত্যাদি আলোচনা করা যায়। রাসুলের জন্যে মহব্বতে দোয়া দরুদ পড়া যায়। আমরা রাসুলের মহব্বতে অন্তরে কান্নাকাটি করতে পারি, মাতম টাতম এগুলো করা তো জায়েজ নেই। রাসুলের আদর্শ নিজেদের জীবনে বাস্তবায়ন করে সর্বোত্তম পন্থা। এই পন্থাগুলো বেশিরভাগ মেনে চলে যাদেরকে ওয়াহাবি বলে গাল দেয় মোটামুটি তারা ওই যে আনারস যত চিবে তত রস, কিন্তু আসলে আনারসে তো ভিতরে যারা বলে তত চিবে তত রস, তারাই হলো প্রকৃত ওয়াহাবি বা সুন্নি। কিন্তু যারা নিজেদেরকে ওয়াহাবি বা সুন্নি বলে তারা মিথ্যা কথা বলে। সুন্নতওয়াল জামাত যারা বলে তারা মিথ্যা কথা বলে, তারা কখনোই সুন্নতের অনুসরণ করে না। রাসুলের জন্য মায়া কান্না কান্দে, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী করে, নবীর জন্মদিবস পালন করে। অথচ যে বিষয়টা আরবি হিসাব করলে আরবি মাস হচ্ছে আঠাশ এবং উনত্রিশ দিনে, সেটা বছরের হিসাব হয় তিনশো আটান্ন সাতান্ন পঁয়ষট্টি পর্যন্ত যায় না, ষাট পর্যন্ত হয়ে যায়। আর ইংরেজি মাস তিরিশ একত্রিশ আছে, আরবি কিন্তু উনত্রিশ তিরিশের উপরে যায় না। সেই হিসাবে আরবি মাসের ক্যালেন্ডার পৃথিবীর যোগ্যতম কোনো কম্পিউটারতে হিসাব করে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে কোন দিন কোন তারিখ সঠিকভাবে আনা যাবে না, আরবি মাস আসবে না। তো সেখানে আরবি মাসের বারো রবিউল আউয়াল কী করে হলো আসলে জন্মদিন? তখন তো আরবি মাস শুরুও হয়নি, আর কোনো কম্পিউটার কোনো বিজ্ঞানী সেটাকে কোনো রকমে নিতে পারবে না, যেহেতু আরবি মাস আল্লাহ পাকের নিজের হাতে রেখেছে। যেদিন থেকে রাসূল হিজরত করেছে, গণনা করেছে, সেই দিন পর্যন্ত যেটা গণনা চলে আসতেছে ক্যালেন্ডার হিসাবে সেদিন পর্যন্ত নেওয়া যাবে, যেদিন থেকে শুরু হয়েছে। কিন্তু এটার পূর্বে কখনো এটা নেওয়া যাবে না, কোশ্চিন কেন সম্ভব না। কোনো আলেম নামের জালেম কাফের মুশরিক যদি চ্যালেঞ্জ করে আমি তাকে জুতার পিটা করবো, এটার কোনো উত্তর যদি উত্তর তারা দিতে পারবে না, সম্ভব না। সুতরাং রাসুলের মিথ্যা মৃত্যু দিবস পালন করে যারা আস্ফালন করে ফেসবুক ইউটিউব সহকার বিভিন্ন জায়গায় ঝড় তুফান তলে এক নষ্ট বাজে বন্ধু সমকামী ছাত্র আব্বাসির এ ধরনের দাবি করে। আব্বাসি নিজেও খারাপ চরিত্রহীন নষ্ট, তা নইলে এ ধরনের ফালতু বাজে নষ্ট ডাস্টবিনের কীট, নরকের কীট, পোকা এই ধরনের আচার আচরণ করতে পারে না। ভবিষ্যতের জন্য সাবধান হয়ে যাও। এবং তুই কুলাঙ্গার বলতেছিস পাঁচটা বিষয়ে প্রশ্ন করে, তোর একটা প্রশ্নও সঠিক না, কারণ কোনো প্রশ্নই তোর কোরআন হাদিসের আলোকে না, আর তোকে কোরআন হাদিসের আলোকে উত্তর দেওয়ার কোনো সাবজেক্টে আসে না। তোর মূল বিষয়তেই খারাপ, তোর জন্মতেই খারাপ, তোর বীজেই খারাপ। তুই কোনো এক নষ্ট পুরুষের নষ্ট নারীর পরকীয়া প্রেমের ফসল। মুসলমানরা আমার এই আলাপ আলোচনা মনে কষ্ট দেবেন না। ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে, মুসলমানের কথার পক্ষে কথা বলতে কাফের মুশরিক মাজার বিরোধী ভণ্ড তথাকথিত সুন্নি নামের সিন্নি করে জিলাপি বিরুদ্ধে কিছু আলাপ আলোচনা করেছি, যার জন্য হয়তো আপনাদের মনে কষ্ট আসে। কারণ যাকে লাঠি ছাড়া মুগুর দ্বারা শুকুর ঠিক হয় না, কুকুর ঠিক হয় না, এজন্যে মুগুরের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমি এর আগেও ফেসবুক ইউটিউবে বহু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি এ কাফের মুশরিকদের প্রতি, মাজার পুরুষদের ভণ্ডদের প্রতি, নুরা ফাগলা অনুসারী লালন মতবাদে বিশ্বাসী, ইসলাম থেকে সরিয়ে নিয়ে মানুষকে হিন্দুত্বর দিকে সনাতন ধর্মের দিকে নিয়ে যাওয়ার বিভিন্ন কলা কৌশলী আলেম ওলামা নামের নামদারি এই সমস্ত বেদাতিদের কে করেছিলাম, তাদের থেকে কোনো উত্তর পাইনি। ভবিষ্যতে আমার এই প্রশ্নগুলো উত্তর অবশ্যই দিবি, নয় জুতা পিড়া করে নুরা ফাগলার মতো জ্বালিয়ে ফেলবো, মেরে বঙ্গোপসাগরে ফেলে দিব কুত্তার বাচ্চা।